ও কোথায় যাবা?
কক্সবাজার।
কক্স বাজার।
হ্যাঁ,
কক্সবাজার যেয়ে কি করবে?
ওখানে মাছ আছে, কাঁকড়া আছে, সব কিছু ওখানে থাকে। বাড়ি ওখানে, ওখানে কেউ আমি আম্মু ফোনে দেখছিলাম, কেউ একটা হাত দিছিল এদিকে আর।
মাছ আছে, সুইমিং পুল আছে, সুইমিং পুল।
হ্যাঁ,
রোহান, রোহান, রোহান খুশি? সমুদ্র দেখছো? আমরা বিকাল আরো দেখতে যাবো। হ্যাঁ,
আমি খাবো,
পিৎজা খাবা? এখানে পিৎজা পাওয়া যায় না বাবা।
খাবো।
এখানে পিৎজা কোথায় দেখছো তুমি? পিৎজা খাবে?
ভিতরে বেগুন দেখা দিচ্ছি।
এই যে কানা, রোহান, পাপা, হ্যাপি হ্যাপি সুইমিং এ যাবে? চলো সুইমিং এ যাই।
আগে জামা কাপড় চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, জামা কাপড় চেঞ্জ করতে হবে। চলে আসছে মাম্মা, মাম্মাম চলে আসছে। ইসমাইলা দারুণ হচ্ছে মা। কি এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে, এই পাশে, এই পাশে কি দেখছো? এই যে বাবা, এই যে কেনা বাবা, বাবা। দেখো মা, পানি আর পানি, পানির শব্দ কি ভয়াবহ। দেখ মাছ, এই যে মাছগুলো নেবো আমরা। এই দেখো সাগরে মাছ।
ও না উঠলে সে পরিষ্কার হলো কি করে?
আরে আরে
চলে গেল চলে গেল চলে গেল। বেশি বড় মাছ আসেনি। Handshake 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 handshake. Rohan এদিকে আসো। এটা এত ডিজাইন কে সাগরের তাই জানো? এই তোরে মারবে না নে। একটু পানি নিয়ে আসো, একটু পানি। রোহান ধরছি, তোমাকে দেখছি, তুমি কোথায় ছিলে তাই। এই যে রোহান বাবা, আর এইটা সাগর। দোকান বন্ধ, তো সকালে দোকান খুলবে না বাবা। চলো আমরা দিয়ে যাই, দোকান না খোলা পর্যন্ত সাগর পাড়ে বসে থাকি। একটা দোকানও খোলা নেই এত সকালে, খিদাও লাগছে, পানিও খেতে হবে।
এই যে টিস্যু।
এই যে আটটি আড়াইশো নিয়ে তিনশো নিল, যাতে আরো তিনশো,
যা দিতে তিনশো নিবে আব্বু, দেখছো
তাহলে এটা লস না? তা আমরা ধরো দরকার দুই ঘন্টা নিতাম, দুই ঘন্টা রাখলে কি আড়াইশো আড়াইশো কত? পাঁচশো, ওরা তো কম হতো। আড়াইশো ধরো না তিনশো পঞ্চাশ, হয়তো তাহলে তো ঠিকই কইছি পাঁচশো টাকা, একশো টাকা কম তো।
দুশো পঞ্চাশ।
আমরা এখানে কিছুটা থেকে ওইদিকে ফিশিং ওয়ার্ডে যা লাগবে,
এই দেখো আব্বু, দেখছো কত লোক। এখন আমরা পানিতে নামবো, ঠিক আছে? ভ্রমণ লকার, এই যে ভ্রাম্যমান লকার আছে। গাছতলা যাবা আগে? তো তুমি এনে নিয়ে কই যাবা রে?
ছাতা এনে এনে থাকবে, ছাতা তো উড়ে যাবে।
চলো ওইদিকে যাই। বাবা, হ্যাঁ বালি গরম।
আমার উঠতেই দিলে না যে বৃষ্টি গুড়া ব্যথা পাবে না।
এক চক্কর দিয়ে, এক চক্কর দিয়ে না না সমস্যা নেই, বুঝছো? এই এই করবে কিছুক্ষণ পরে বলবে এই যে আট গুল্লি হয়ে গেছে, টাকা দেন তিনশো। আপনি এক গুলির কথা বলছিলেন, এক গুল্লি একশো, আট গুল্লি তিন।
ট্যাঙ্ক, এই যে ট্যাঙ্ক
হ্যাঁ কো
ট্যাঙ্ক ফল, ট্যাঙ্ক ফল, ট্যাঙ্ক ফল খাতে
খাবার কিনে
বিশ টাকা দিয়ে খাবার কিনবে, খাওয়া বিশ টাকা দিয়ে খাবার কিনবা।
হ্যাঁ এ কি তুমি কি দুধ খাওয়াচ্ছ?
ধরো ধরো।
ওইটাই ই করতে পারো।
হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ? কি হওয়া? এই ছোট ছোট। ও বাবা, এখানে এসো, এখানে দাঁড়াও, বড় মাছটা পাশে দাঁড়াও। বড় মাছটা ধরো তুমি হাত দিয়ে, কিছু বলবে না। দাঁড়াও না, এই যে এখানে দাঁড়াও, এখানে।
ভয় না, ভয় না, আসো আমার সাথে আসো।
তো এই তুমি দেখছো, কচ্ছপ আমাদের দেখছে। তুমি খাবার দেওয়ার উপর থেকে মনে হয় না?
হুম,
এখানে মাছ থেকেছে।
আর কিছু আছে?
আর ছোট মাছ শুধু।
আচ্ছা, আমরা এখানে একটা সেলফি।
তুমি করো না, আমাকে কেন ওদের করাচ্ছ এটা?
এই যে নামটা, নামটা আমেরিকান জেল।
সেলাম মাছ। যাও।
রোহান আসো, এখানে ছবি তুলি, আসো আসো ছবি তুলি বাবা। রাজ কাকড়া, এটা মাছ না, রাজ কাকড়া। আর তুমি একা একা কি করছো? এই দেখো মাছ, মাছ, এই যে মাছ, এই যে মাছ, মাছ আমরা খেয়ে ফেলবে। ব্যথা করছে, ময়লা খেয়ে ফেলছে। তোমার পা সব পোকা খেয়ে ফেললো। ইউটিউব, ইউটিউবের জন্য নিলাম। এটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ
করো করো।
বাবা, এই দেখো দৈত্য আনছি, জাদুর দৈত্য। তুমি কথা শুনে না, তোমাকে ধরবে। ওয়াও, দারুণ। হ্যাঁ, ব্রেক দাও।
হুম হুম, রেডি। দা। আটশো আটান্ন।
এখানে খেলা শুরু করছো বাবা, ওদিকে চলো। এই যে মা কাকড়া ভাইয়া কিনছে। হ্যাঁ
হুম, এবার শুরু করছি।
ওমা, কি সাগরের পানিতে গোসল করাই দিই তোমার। আসো, কাম। কিভাবে রাইড করছে মানুষগুলোর ভিতর দিয়ে কিভাবে চলে যাচ্ছে, ডেঞ্জারাস। দুইটা বাইক চলছে আব্বু, দেখছো? এই দেখো একটা বাইক, ওই একটা বাইক কত দূরে চলে গেছে। তুমি খাও আগে। আবু খাবে?
হ্যাঁ, আমি খেয়ে আগে মরি।
কয় টাকা একটা? তিরিশ টাকা।
বড় হাত পা খাইতেছে।
হাত পা খাচ্ছে না মাথা।
কাঁকড়ার মাথা কেমন?
হুম, চিংড়ি মাছের মতো।
হুম, আমি বলছিলাম চিংড়ি মাছের মতো।
খেয়ে কইছিলে না খেয়ে তো কইনি।
স্বর্ণ স্বর্ণদ্বীপে খাইছিলাম। দেও দেও, টুকি টুকি খেলতেছে ভাই বোন দুজনে টুকি টুকি। এই দেখ এই দেখ, ও টুকি টুকির কি বুঝে ও। টুকি। প্রতি
মনে হচ্ছে দেখো ধুলোবালি করা, প্লাস্টার করা
প্লাস্টার করা, উপরে ড্রেন করা, ওই পানি উপর থেকে আসে, এই পাশ থেকে, এই পাশে বন্ধ কে?
সুন্দর করে রাখছে মনে হয়, বা পানি স্পিড কম। ওপাশ দিয়ে আর একটা সিঁড়ি করতেছে। আমি কিন্তু ভিডিও করছি।
হুম, এখান থেকে ভিডিও করে আসি সমুদ্রটা দেখ দশ সেকেন্ডের ভিতরে। হ্যাঁ, টিকিট টিকিট টিকিট।